আজকে আমি বাবার নতুন সাইকেলটা নিয়ে আমার এই পুরনো ল্যাপটপটাকে সারাতে যাচ্ছি, আর সেই সাথে সকালটা পায়রাদের সাথে খেলে শুরু করলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি মোশাররফ। জীবনে সবকিছু মনে হয় যত্নের উপর দাঁড়িয়ে আছে, যত্ন না করলে সবকিছু ভেঙে যায়, হোক সেটা সম্পর্ক কিংবা এই পায়রাদের মতো প্রিয় কোনো প্রাণী। দেখতে দেখতে আমার পায়রাগুলো বড় হয়ে গেলো। ছোট থেকে নিজের হাতে খাওয়াতাম, আজ ওরা একেবারে বড় হয়ে গেছে। এখন নিজের মতো উঠতে পারে, নিজের মতো যেখানে ইচ্ছা সেখানে বসতে পারে। আর আমার মাঝে মাঝে ভয় হয় ওরা যদি একেবারে উড়ে চলে যায়। তবে ওরা যদি কোনো একদিন উড়ে চলে যায় আমি দুঃখ করবো না, ওরা মুক্ত আকাশে উড়ার জন্য জন্ম নিয়েছে। আমি ওদেরকে ভালোবাসি, ভালোবাসার মানুষকে নিজের মতো থাকতে দেওয়া দরকার। ভালোবাসা মানে কখনো জোর করে আটকে রাখা না। তাই ওরা যদি উড়ে চলে যায় আমি দুঃখ করবো না। যদি সত্যিকার ওরা আমাকে ভালোবেসে থাকে তাহলে ওরা একদিন আবার ফিরে আসে। আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি যা শেয়ার করি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার হাসির কারণ। মাঝে মাঝে আমি নিজের উপর অবাক হয়ে যাই। আজকের কাণ্ডটা দেখেন, প্যান্টটা ধুয়ে দিয়েছিলাম আর প্যান্টের ভিতরে টাকা ছিল, বুঝতে পারেন। কাপড় ধুয়ে ফ্রেশ হয়ে একদম রেডি, মানে ছোটখাটো একটা মিশন কমপ্লিট। তাহলে হালকা নাস্তা শেষ করলাম, মানে চিনি মুড়ি খেলাম। ছোটবেলায় এই চিনি মুড়ি আমাকে ভীষণ ভালো লাগতো। এবার এই পুরনো ল্যাপটপটাকে সারাতে নিয়ে যাবো। আসলে জিনিস হোক কিংবা সম্পর্ক, যত্ন না করলে নষ্ট হয়ে যায়। সত্যি বলতে আগে এই ল্যাপটপটার সাথে কত যে সময় কাটেছি, কত যে রাত জেগেছি, তখন বুঝিনি যত্ন কতটা দরকার। আসলে জীবনের সময় আর যত্ন ছাড়া কোনো সম্পর্ক টেকে না। আজকে আমি বাবার সাইকেলটা নিয়ে কাজে যাব, কারণ আসতে আমার একটু রাত্রে হবে, রাত্রে তখন গাড়ি পাওয়ার সমস্যা হতে পারে, তাই আমি সাইকেলটা নিয়ে। নতুন জিনিস পেলে সবাই যত্ন করে, আর সময়ের সাথে সেই যত্নটা কমে যায়, সেখানে আসল সমস্যা। জিনিস পুরনো হোক বা নতুন হোক, ব্যবহার করার আগে আমি সবসময় একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, এতে আমার মনও ভালো থাকে আর জিনিসটা ভালো থাকে। আসলে যত্ন আর মনোযোগে যে কোনো জিনিসকে আরো স্পেশাল করে তোলে। আমার এই ল্যাপটপের ব্যাগটা যখন আমি ঝুড়িতে রাখছিলাম, আর তখন আমার ছোটবেলার কথা মনে পড়ছিল, যখন আমি স্কুলে টিউশন পড়তে যেতাম। আপনারা দেখে মনে হচ্ছে না টিউশন পড়তে যাচ্ছি। সকালে রাস্তায় যখন সবাইকে বাইক আর স্কুটার নিয়ে যেতে দেখছিলাম তখন আমাকে একটু লজ্জা লাগে, কিন্তু পরে মনে হলো ছোটখাটো কাজের মজা আলাদা। সবার কাছে হয়তো আমি ছোট মনে হচ্ছি, সবাই বাইক নিয়ে আছে আর আমি সাইকেল। সত্যি বলতে ছোট ছোট মুহূর্তে আসল খুশি লুকিয়ে থাকে। কার চোখ কি ভাববে সেটা আর এখন বেশি গুরুত্বপূর্ণ মনে হয় না। তবে ইনশাআল্লাহ একদিন আমার সবকিছু আপনাদের ভালোবাসা হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। শেষমেশ আমি পৌঁছালাম সফটটেক কম্পিউটার সলিউশন আউটলেটে। এই আউটলেটের অ্যাড্রেস হচ্ছে জামবাড়ি লোকনাথ মন্দিরের অপোজিটে। চলুন এবার দোকানের ভিতরে ঢুকি। দোকানে ঢুকে চোখ আটকে গেল আমার ল্যাপটপ গুলোর দিকে তাকিয়ে, তারপরে চোখ পড়লো প্রিন্টারের কালিগুলোর দিকে। এখানে যে কোনো প্রিন্টারের কালি বিক্রি করা হয়। দোকানটা দেখে বোঝা যায় এখানে খুব কাজ, ল্যাপটপ প্রিন্টার সবকিছু যত্নের সঙ্গে রাখা। এখানে সার্ভিস খুব ফাস্ট এন্ড প্রফেশনাল। যে কোনো ল্যাপটপ প্রিন্টার নিয়ে আসুন, যত্নের সঙ্গে ঠিক করা। এখানে আসলে বোঝা যায় শুধু জিনিস ঠিক করে নাই, সেই সাথে গ্রাহকের জন্য সতর্কতা, যত্ন আর বিশ্বাসও দেওয়া। যারা চায় তাদের জন্য এটি একদম একটা পারফেক্ট একটা আউটলেট। আমি নিজে দেখতে পেয়েছি সবকিছু এত সুন্দরভাবে সাজানো যে চোখ সরানো যায়। যারা চান তাদের শখের ল্যাপটপটা যত্ন সহকারে সারাতে, তাদের জন্য একটি আদর্শ জায়গা সফটটেক কম্পিউটার সলিউশন আউটলেটে। এখানে শুধু সার্ভিস নয়, এখানে second hand printer, computer, desktop এবং সিসিটিভি ক্যামেরা বিক্রি করা হয়। আমি সবসময় এই দোকানে ল্যাপটপ এবং প্রিন্টার কেনাকাটা করলে এই দোকানে কিনি। এই দোকানদার খুব ভালো মনের একজন। এই দোকানের নাম সফটটেক কম্পিউটার সলিউশন। এই দোকানের অ্যাড্রেস জামবাড়ি লোকনাথ মন্দিরের অপোজিট। যদি কেউ সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, প্রিন্টার এবং কম্পিউটার কিনতে চান তাহলে চলে আসুন এই সফটটেক কম্পিউটার সলিউশন আউটলেটে। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ব্লগটা এখান থেকে, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবেন না।